চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার একটি নমুনা প্রশ্ন নিয়ে কথা বলবো। দেখো, তোমাদের পাঠ্য বইয়ের 32 থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই 32 থেকে 61 পৃষ্ঠার মধ্যে যে কবিতাগুলো আছে, দেখো 1 নম্বরে বলছে কবির নাম সহ আবল তাবল কবিতার প্রথম 8 লাইন লেখো। তার মানে 32 থেকে 61 পৃষ্ঠায় যে কবিতাগুলো আছে এখান থেকে তোমাদের একটি কবিতা আসবে, যে কবিতার 8 লাইন কবির নাম সহ তোমাদের লিখতে হবে। এটার জন্য থাকবে হচ্ছে তোমাদের 10 মার্ক। 2 নম্বরে থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখি। এই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর কিন্তু তোমাদের পাঠ্য বই থেকে থাকবে, পাঠ্য বই থেকে প্রশ্নগুলো দেওয়া থাকবে। এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের এই পাঠ্য বই থেকেই দিতে হবে, এর জন্য কোনো অনুচ্ছেদ দেওয়া থাকবে না। 3 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, রচনামূলক প্রশ্নগুলোর উত্তর লিখো। এখানে যে কোনো 3টি, অর্থাৎ তোমাদের 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, এর জন্য থাকবে হচ্ছে 12 মার্ক। 4 নম্বরে শব্দের অর্থ লিখো। এই শব্দের অর্থ কিন্তু তোমাদের পাঠ্য বই থেকে, অর্থাৎ এই 32 থেকে 61 পৃষ্ঠার মধ্যে তোমাদের সমস্ত প্রশ্নগুলোর উত্তর দেওয়া থাকবে। সুতরাং 32 থেকে 61 পৃষ্ঠা তোমাদের কিন্তু ভালো করে পড়তে হবে। 5 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ উপযুক্ত শব্দ বসিয়ে শূন্য স্থান পূরণ করো। তোমাদের এখানে শূন্য স্থান দেওয়া থাকবে, এটাও পাঠ্য বই থেকে থাকবে এবং এর জন্য কিন্তু তোমাদের উপরে খালি ঘরে কিছু দেখো শব্দ দেওয়া আছে। এখানে শব্দ থাকতে পারে, আবার শব্দ নাও থাকতে পারে, সরাসরি শূন্যস্থান থাকতে পারে। তবে ম্যাক্সিমাম প্রশ্নে এরকম শব্দ দেওয়া থাকবে যে উপযুক্ত শব্দগুলো তোমাদের শূন্যস্থানে বসাতে হবে। এর জন্য থাকবে হচ্ছে 5 মার্ক। 6 নম্বরে দেখতে পাচ্ছ বিপরীত শব্দ লিখি, যে কোনো 5টি, 5টির জন্য থাকবে হচ্ছে 5 মার্ক। 7 নম্বরে দেখতে পাচ্ছ সমার্থক শব্দ লিখি, যে কোনো 5টি, এই 5টির জন্য থাকবে হচ্ছে 5 মার্ক। 8 নম্বর তোমরা দেখতে পাচ্ছ বাক্য গঠন করো যে কোনো 5টি। এখানে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দ দিয়ে একটা করে বাক্য তোমাদের গঠন করতে হবে। এটার জন্য থাকবে 5 মার্ক। বিরাম চিহ্ন বসিয়ে খাতায় লিখো। এখানে নাম্বার দিয়ে থাকতে পারে, এটা তোমাদের গল্প আকারে থাকতে পারে, ছোট একটি গল্প বা অনুচ্ছেদ তুলে দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের এই বিরাম চিহ্নগুলো বসাতে হবে। এটার জন্য 5 মার্ক থাকবে। 10 নম্বরে দেখতে পাচ্ছ তোমরা সঠিক উত্তরটি খাতায় লেখো, অর্থাৎ টিক চিহ্ন, এটা থাকবে হচ্ছে 5 মার্কের জন্য, অর্থাৎ তোমাদের যে টিক চিহ্ন এটা থাকবে হচ্ছে 5 মার্কের জন্য, 5টি থাকবে, 5টি প্রতিটির জন্য 1 মার্ক। 11 নম্বর থাকবে হচ্ছে যুক্তবর্ণ ভেঙে একটি করে শব্দ তৈরি করো এবং বাক্য গঠন করো হতে পারে। তাহলে তোমাদের যুক্তগুলো বর্ণগুলো লিখতে হবে, লিখে এখানে ভেঙে দেখানোর পর একটি শব্দ লিখবে, তারপর এখান থেকে একটি বাক্য তোমরা তৈরি করে দিবা। 12 নম্বর হচ্ছে এক কথায় প্রকাশ করো যে কোনো 5টি।
পাঁচটির জন্য থাকবে হচ্ছে 5 মার্ক। 13 নম্বরে দেখতে পাচ্ছ যে মোদের বাংলা ভাষা কবিতার মূল ভার্ব লিখো। তোমরা তোমাদের একটা কবিতার মূল ভার্ব কিন্তু আসবেই পরীক্ষায়। 14 নম্বর, এখানে দেখো তোমাদের সুবিধার্থে আমরা 5টা রচনা দিয়েছি। তোমরা এই 5টা রচনা পড়লেই তোমাদের প্রতিটা প্রাইমারিতে কিন্তু 100% কমন পড়বে। সুতরাং এই 5টা রচনা তোমরা ভালো করে পড়বা, তাহলে সকল প্রাইমারির জন্য কিন্তু এই 5টা রচনার মধ্যেই তোমাদের রচনা কমন পড়ে যাবে। এই ছিল হচ্ছে তোমাদের দ্বিতীয় প্রান্তিক বাংলা বিষয়ের মূল্যায়ন পরীক্ষার একটি নমুনা প্রশ্ন। আশা করি প্রশ্নটি কি রকম হবে তোমরা বুঝতে পারছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন দিয়ে পড়াশোনা করবে যাতে তোমাদের পরীক্ষা খুব ভালো হয়।